তো এই যে মাত্র যে রিসাইজ করলাম প্লেটগুলো, এটা হচ্ছে সেই প্লেট। আর এই প্লেটগুলো কিন্তু মোটেও নতুন গানে ব্যবহার করবেন না। এর আগেও আমি বহুত ভিডিওতে বলছি, আজকেও বলতেছি, এই প্লেটগুলো পুরাতন এয়ারগানে ব্যবহার করবেন। যে সমস্ত এয়ারগানের বয়স এক বছর, দেড় বছর বা দুই বছর, আপনারা ভালো অ্যাকুরেসি পাবেন, ব্যারেলের কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম। আজকেও আমি আপনাদেরকে একটি দেশীয় প্লেট সম্পূর্ণ রিসাইজ করে দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন আমার সামনে যে প্লেটটা দেখতেছেন, এটা হচ্ছে ডাইনা ডাবল হেড। তো এই প্লেটটার একটা শর্ট ভিডিও এবং লং ভিডিও দুইটাই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিন। তো প্লেটটার অ্যাকুরেসি মোটামুটি ভালো। এখান থেকে আমি চল্লিশ থেকে পঞ্চাশ পিস প্লেট আমি খরচ করছি। তো দশ মিটারে মোটামুটি আমি ভালো রেজাল্ট পাইছি। তো আজকে আমি আপনাদেরকে এই প্লেটগুলো সম্পূর্ণ রিসাইজ করে দেখাবো এবং প্লেট রিসাইজ করার জন্য যা যা দরকার আপনারা দেখতেই পারতেছেন, নতুন করে বলার মতো কিছু নাই। তো এখন প্লেটটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল সামনে থেকে দেখাবো যে বক্সের ভিতর প্লেটগুলো কেমন দেখতে। এবং এই যে দেখেন একদম আপনাদের সামনে দেখাইতেছি, চকচক করতেছে প্লেটগুলো, নতুন ব্যাচের প্লেট। তো এটা হচ্ছে আপনার বক্সের প্লেট। তো এখন আমি বক্স থেকে প্লেটগুলো আমি হাতে নিতেছি। কেমন দেখতেছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার প্লেট, কিন্তু খুবই ভালো মানের প্লেট নিঃসন্দেহে। এখন প্লেটগুলো রিসাইজ করব। তো ভিডিও শুরুতে সর্বপ্রথম যে কথাটি বলবো সেটি হচ্ছে, আমার যত সাবস্ক্রাইবার আছে ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের উপকারে আসবে, ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক করেন এবং ভিডিওটা বেশি বেশি সবার মাঝে শেয়ার করবেন যেন তারা উপকৃত হয়। তো আমি এখন প্লেটগুলো রিসাইজ করব, তো আপনারা দেখেন। তো দেখেন এই প্লেটের যে উপরের সাইড আমার কাটা কমপ্লিট। তো প্লেটগুলো আমি বাম পাশে সরায় রাখছি। যে আপনারা দেখেন প্লেট থেকে যে অতিরিক্ত সীসাটা, এই সীসাটা কিন্তু আমি আলাদা করে ফেলছি। এই সীসাটা কিন্তু ক্ষতি ক্ষতিকর ব্যারেলের ব্যারেলের জন্য। তো আমি এখন প্লেটের যে উপরের অংশটা, উপরের অংশটা আমি ই করব, মসৃণ করে দিব। এক, দুই। তো দেখেন প্লেটগুলোর উপরের অংশ আপনার পলিশিং করা কমপ্লিট।
তো দেখেন প্লেটগুলো কাটিং এবং পলিশিং একদম কমপ্লিট। আপনারা জানি না কেমন দেখতেছেন, চকচক করতেছে প্লেটগুলো। তো এখন এই যে প্লেটের আপনার এই যে পিছনের যে অংশ, এই পিছনের অংশটা পলিশিং করব। তো এখন পিছনের অংশ পলিশিং করতেছি, দেখেন এক দুই। ভিডিওটা যেন লং না হয় আমি মাঝখান দিয়ে কেটে দিতেছি ভিডিওটা, আপনারা আবার মাইন্ড করবেন না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিটের কাছাকাছি হয়ে যাবে, এতটুকু ধৈর্য সবার নাই। এই যে দেখেন সম্পূর্ণ কমপ্লিট। তো এখন আমি প্লেটগুলো হাতে নিয়ে আমি আপনাদেরকে এখন কিছু কথা বলবো, সেটা হচ্ছে তো এই যে মাত্র যে রিসাইজ করলাম প্যালেটগুলো, এটা হচ্ছে সেই প্যালেট। তো এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি আমার মতো করে প্যালেট রিসাইজ করি বা কাস্টমাইজ করি। আপনাদের কাছে যদি এর চেয়ে আরও ভালো ধারণা থাকে তো আপনারা আপনাদের মনের মতো করে প্লেটগুলো কাস্টমাইজ করে ব্যবহার করবেন, এতে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই প্লেটগুলো পুরাতন এয়ারগানে ব্যবহার করবেন, যে সমস্ত এয়ারগানের বয়স এক বছর, দেড় বছর বা দুই বছর, আপনারা ভালো অ্যাকুরেসি পাবেন, ব্যারেলের কোনো সমস্যা হবে না। তো এখন প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখাইতেছি যে প্লেটগুলো রিসাইজ করার পর কেমন হয়েছে বা লুকিংটা কেমন হয়েছে। আর প্রথম যখন প্যালেটগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম তখন প্যালেটগুলো দেখতে কেমন কেমন ছিল আপনারা কিন্তু দেখছেনই। তো তারপর আবার দেখাইতেছি একদম প্র্যাকটিক্যাল হাতে নিয়ে, আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার প্যালেট। এবং প্যালেটের পিছনের যে গর্তগুলো দেখেন একদম কিন্তু ফিনিশিং খুব ফার্স্ট ক্লাস ফিনিশিং হয়েছে।